আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি মোটামুটি একটা ভালো আছি। ভাই, সবাই বলে বাংলাদেশে অনেক মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? আমার একটাই মানে দাবি যে এখন বাংলাদেশে মানবতার ফেরিওয়ালাদের কই, ওরা কই গেছে? এত মানুষ যে মরতেছে, ঠিক আছে, এত মানুষ যে মরতেছে, একটা মানবতার ফেরিওয়ালা মানুষকে দেখলাম না যে তারা একটা ভিডিও করতে। অনলি তিনজন মানুষকে দেখছি যে ওরা মিছিল মিটিংয়ে সব কিছুতে আইছে, ঠিক আছে? তো ভাই, আমাদের টাকা দিয়া তোমাদের তোমাদের মানবতার ফেরিওয়ালার ডিমান্ডটা অনেক উপরে তুলে দিছো, ঠিক আছে? আমরা প্রবাসীরা যদি তোমাদের কাছে টাকা না পাঠাইতাম, তোমাদের বাপর কোনো ক্ষমতা নাই, ঠিক আছে, যে মানবতার ফেরিওয়ালার কাজ করতা, ঠিক আছে? যদি প্রবাসীরা যদি টাকা না পাঠাইতো, ঠিক আছে, তোমাদের বাপের কোনো ক্ষমতা নাই যে তোরা মানবতার ফেরিওয়ালার কাজগুলা কইরা যাইতা। এখন থেকে আর করতে পারো না মানবতার ফেরিওয়ালা, প্রবাসীরা টাকা দিতেছে না, এখন করতে পারো না কেন? এখন কইরা দেখাও, ঠিক আছে? আমার কথা অনেকজনে কষ্ট পাইতে পারো, যদি আমার কথা কষ্ট করে পাইয়া থাকো, ঠিক আছে, তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর ভিডিওটা সবার জন্য না, ঠিক আছে, কিছু কিছু মানুষের জন্য।